কিয়ামতের দিন। সেদিন আসমান ফেটে যাবে, পাহাড় উড়ে তুলোর মতো হয়ে যাবে, সমুদ্র জ্বলে উঠবে আগুন হয়ে। সেই ভয়ঙ্কর দিনে সব সৃষ্টি উপস্থিত হবে আল্লাহর দরবারে। ফেরেশতা, জিন, মানুষ কেউ বাদ থাকবে না। সেদিন ইবলিসকে আনা হবে অপমানিত অবস্থায়। তার গলায় থাকবে লোহার শিকল, হাতে পায়ে থাকবে ভারী বেড়ি। ফেরেশতারা তাকে টেনে হিচড়ে হাসরের ময়দানে হাজির করবে। যে ইবলিস একদিন অহংকারে বলেছিল আমি শ্রেষ্ঠ, আজ সে হবে সবচেয়ে লাঞ্ছিত। প্রথম শাস্তি, প্রকাশ্য অপমান। কিয়ামতের ময়দানে ইবলিসকে সবার সামনে দাঁড় করানো হবে। তার সমস্ত মিথ্যা, ধোঁকা ও ষড়যন্ত্র প্রকাশ করে দেওয়া হবে। সে বুঝবে আজ আর পালানোর কোনো পথ নেই। আল্লাহর রহমত থেকে সে সম্পূর্ণ বঞ্চিত। দ্বিতীয় শাস্তি, অনুসারীদের অভিশাপ। যারা দুনিয়াতে শয়তানের কথায় চলেছিল তারা তাকে ঘিরে ধরবে। তারা চিৎকার করে বলবে, তুই আমাদের ধ্বংস করেছিস, তোর জন্য আজ আমরা জাহান্নামের পথিক। তখন ইবলিস বলবে, আমি তো তোমাদের জোর করিনি, আমি শুধু ডাক দিয়েছিলাম আর তোমরাই আমার ডাকে সাড়া দিয়েছ। এই কথাগুলো তাকে মানসিকভাবে চূর্ণ করে দেবে, কারণ সেদিন তার পাশে কেউ থাকবে না। তৃতীয় শাস্তি, জাহান্নামের অতল গহ্বরে নিক্ষেপ। এরপর ফেরেশতারা তাকে নিয়ে যাবে জাহান্নামের গভীরতম স্তরে। সেখানে আগুন কালো, ভয়ঙ্কর এবং দাউ দাউ করে জ্বলবে।
তুই আমাদেরকে এখানে নিয়ে এসিস, তোর জন্য আজ আমরা জাহান্নামের পথিক।
এই আগুন দুনিয়ার আগুনের মতো নয়, হাজার হাজার গুণ বেশি জ্বালানো। চতুর্থ শাস্তি, আগুনের দহন। যদিও ইবলিস আগুনের তৈরি, তবু এই আগুন তাকে অসহ্য কষ্ট দেবে। তার শরীর পুড়ে ছাই হয়ে যাবে, আবার নতুন করে শরীর সৃষ্টি করা হবে, যাতে সে বারবার শাস্তি ভোগ করে। পঞ্চম শাস্তি, ক্ষুধা ও তৃষ্ণা। যখন সে ক্ষুধায় কাতর হবে তখন তাকে দেওয়া হবে বিষাক্ত জক্কুম গাছ। যখন তৃষ্ণায় চিৎকার করবে তখন তাকে দেওয়া হবে ফুটন্ত হামিম, এমন গরম পানি যা পান করলেই নাড়িভুঁড়ি গলে বেরিয়ে আসবে। ষষ্ঠ শাস্তি, শিকল ও বেড়ি। ইবলিসকে আগুনের শিকল দিয়ে বেঁধে রাখা হবে। সে পালাতে চাইবে কিন্তু পারবে না। ফেরেশতারা তাকে ধাক্কা দিয়ে আগুনের মধ্যে নিক্ষেপ করবে। সবচেয়ে ভয়ঙ্কর শাস্তি, কোনো মৃত্যু নেই। জাহান্নামে ইবলিসের জন্য মৃত্যু নেই। না আছে বিশ্রাম, না আছে মুক্তি, না আছে শেষ। অনন্তকাল ধরে সে আগুনের মাঝেই জ্বলতে থাকবে।
শেষ কথা, যে অহংকার এক মুহূর্তে ইবলিসকে আজাজিল থেকে শয়তানে পরিণত করেছিল, সেই অহংকারই তার চিরস্থায়ী ধ্বংসের কারণ হয়েছে। এই কাহিনী আমাদের জন্য এক ভয়ঙ্কর সতর্কবার্তা। আল্লাহর আদেশের সামনে অহংকার মানেই ধ্বংস। সে অনেক কাল আগের কথা, যখন পৃথিবীতে মানুষের অস্তিত্ব ছিল না। আসমানে ফেরেশতাদের সাথে বাস করত ইবলিস। যদিও সে ফেরেশতা ছিল না, সে ছিল আগুনের তৈরি এক জিন। কিন্তু তার কঠোর ইবাদত আর একনিষ্ঠতার কারণে আল্লাহ তাকে ফেরেশতাদের সর্দার বা অত্যন্ত উচ্চ মর্যাদায় আসীন করেছিলেন। আসমানের সর্বত্র তার বিচরণ ছিল, ফেরেশতারাও তাকে সম্মানের চোখে দেখত। তার নাম ছিল আজাজিল। একদিন আল্লাহ ঘোষণা করলেন, তিনি পৃথিবীতে তার প্রতিনিধি পাঠাতে চান। কাদা মাটি দিয়ে তৈরি করা হল এক বিশেষ আকৃতি। দীর্ঘ সময় সেই মাটির দেহটি পড়ে রইল। ইবলিশ কৌতূহল নিয়ে সেই মাটির দেহের চারপাশে ঘুরত। সে মনে মনে ভাবত, মাটি তো অত্যন্ত দুর্বল এবং নগণ্য জিনিস, একে দিয়ে আল্লাহ কি করবেন? তখনই তার মনে সূক্ষ্ম এক শ্রেষ্ঠত্বের বীজ রোপিত হল। অবশেষে সেই দেহে প্রাণ সঞ্চার করা হল। সৃষ্টি হলেন প্রথম মানুষ আদম আলাইসাল্লাম। আল্লাহ আদমকে বিশেষ জ্ঞান দান করলেন, যা ফেরেশতাদেরও ছিল না। এরপর শুরু হল সেই ঐতিহাসিক পরীক্ষা। আল্লাহ ফেরেশতা এবং ইবলিসকে আদেশ দিলেন, তোমরা আদমকে সেজদা করো। মুহূর্তের মধ্যে সমস্ত ফেরেশতা আল্লাহর আদেশের সামনে মাথা নত করে সেজদা বনত হলেন। কিন্তু পুরো আসমানের শান্ত পরিবেশে একজন মাত্র অবাধ্য হয়ে দাঁড়িয়ে রইল, সে ইবলিস। তার চোখে ছিল চরম ঘৃণা আর অহংকার। আল্লাহ জিজ্ঞেস করলেন, হে ইবলিস, কিসে তোমাকে বাধা দিল সেজদা করতে? আমি যাকে নিজ হাতে সৃষ্টি করেছি তাকে তুমি সম্মান জানালে না কেন? ইবলিস অত্যন্ত উদ্ধতভাবে জবাব দিল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ। আপনি আমাকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে, আর তাকে সৃষ্টি করেছেন সামান্য তুচ্ছ মাটি থেকে। আগুনের শিখা সবসময় ওপরের দিকে ওঠে, আর মাটি থাকে পায়ের নিচে। আমি তাকে সেজদা করতে পারি না। তার এই এক অহংকার মুহূর্তের মধ্যে তার হাজার বছরের ইবাদত ধুলোয় মিশিয়ে দিল। আল্লাহ তাকে আদেশ দিলেন, বেরিয়ে যাও এখান থেকে, তুমি এখন থেকে অভিশপ্ত এবং লাঞ্ছিত। বিচার দিবস পর্যন্ত তোমার ওপর আমার লানত বা অভিশাপ বর্ষিত হতে থাকবে। ইবাদতকারী আজাজিল থেকে সে পরিণত হল অভিশপ্ত শয়তানে। কিন্তু সে তার ভুলের জন্য ক্ষমা চাইল না, বরং সে আল্লাহর কাছে প্রার্থনা করল, হে প্রতিপালক, আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দিন। আল্লাহ তাকে অবকাশ দিলেন।
হায়াত পেয়ে ইবলিস তার আসল রূপ প্রকাশ করল। সে হিংসার বশবর্তী হয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলল, আপনি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেছেন, তাই আমিও কসম খাচ্ছি, আমি আদম সন্তানদের সঠিক পথ থেকে বিচ্যুত করব। আমি তাদের সামনে, পেছনে, ডানে, বামে সব দিক থেকে ধোকা দেব। আপনি তাদের অধিকাংশকেই কৃতজ্ঞ পাবেন না। আল্লাহ বললেন, বেরিয়ে যাও এখান থেকে, আমার খাঁকি বান্দাদের ওপর তোর কোনো ক্ষমতা থাকবে না, আর যারা তোর পথে চলবে তোকে সহ তাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পূর্ণ করব। জান্নাত থেকে চিরতরে বিতাড়িত হল ইবলিস। সেই থেকে আজ পর্যন্ত সে অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছে মানুষকে বিপথে নেওয়ার জন্য। তার এই অহংকারই তাকে আজাজিল থেকে শয়তানে পরিণত করেছে এবং তার শেষ ঠিকানা নির্ধারণ করে দিয়েছে দাউ দাউ করে জ্বলা জাহান্নামের আগুন। ইবলিসের ভয়ঙ্কর পরিণাম, জাহান্নামের চিরস্থায়ী আজাব। যে ইবলিস একদিন ইবাদতের মাধ্যমে আসমানের উচ্চ মকামে পৌঁছেছিল, তার শেষ পরিণতি হবে অত্যন্ত ভয়াবহ এবং লাঞ্ছনাকর। অহংকারের কারণে জান্নাত থেকে বিতাড়িত এই শয়তানের জন্য আল্লাহ এমন কিছু শাস্তি প্রস্তুত করে রেখেছেন যা কল্পনাকেও হার মানায়। আমাদের মনে প্রশ্ন জাগতে পারে, ইবলিস তো আগুনের তৈরি, তবে আগুন তাকে কিভাবে কষ্ট দেবে? এর উত্তর হল, মানুষ মাটির তৈরি হলেও মাটির শক্ত ঢিলা যেমন মানুষের শরীরে আঘাত বা ক্ষত সৃষ্টি করে, ঠিক তেমনি জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের মতো নয়। এটি কয়েক হাজার গুণ বেশি উত্তপ্ত, কালো এবং ভয়ঙ্কর। এই আগুন ইবলিসের আগুনের তৈরি শরীরকে নিমিষেই দগ্ধ করবে, যা তার জন্য হবে অসহ্য যন্ত্রণার। জাহান্নামের গভীরতম গহ্বর। ইবলিসকে জাহান্নামের কোনো সাধারণ স্থানে রাখা হবে না, তাকে নিক্ষেপ করা হবে জাহান্নামের গভীরতম তলে, যেখানে আজাবের তীব্রতা সবচেয়ে বেশি। সেখানে তাকে মজবুত শিকল এবং বেড়ি দিয়ে বেঁধে রাখা হবে। ফেরেশতারা তাকে অপমানিত করে টেনে হিঁচড়ে আগুনের দিকে নিয়ে যাবেন। প্রতিটি মুহূর্তে সে অনুভব করবে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়ার তীব্র যন্ত্রণা। ক্ষুধা ও তৃষ্ণার ভয়াবহ আজাব। জাহান্নামে ইবলিসকে যখন তীব্র ক্ষুধা দেওয়া হবে, তখন তাকে খেতে দেওয়া হবে বিষাক্ত জক্কুম গাছ। এই গাছ খাওয়ার সাথে সাথে আগুনের মতো তার পেট জ্বলতে থাকবে। যখন সে তৃষ্ণায় কাতর হয়ে পানি চাইবে, তখন তাকে দেওয়া হবে হামিম বা ফুটন্ত গরম পানি এবং জাহান্নামীদের শরীর থেকে নিঃসৃত পুঁজ ও রক্ত। এই পানীয় পান করার সাথে সাথে তার নাড়িভুঁড়ি গলে বেরিয়ে আসবে। মানসিক লাঞ্ছনা ও অনুসারীদের ধিক্কার। ইবলিশের জন্য সবচেয়ে বড় শাস্তি হবে মানসিক। বিচার দিবসে তার অনুসারীরা তাকে ঘিরে ধরবে এবং তাকে অভিশাপ দেবে। তখন ইবলিস এক নিষ্ঠুর ভাষণ দেবে। সে বলবে, আল্লাহ তোমাদের সত্য বাদা দিয়েছিল, আমি তোমাদের মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলাম। আজ আমাকে দোষ দিয়ে লাভ নেই, বরং তোমরা নিজেদেরই দোষারোপ করো। এই চরম অসহায়ত্ব এবং একাকিত্ব তাকে মানসিকভাবে চূর্ণ বিচূর্ণ করে দেবে।
চিরস্থায়ী দহন, যেখানে মৃত্যু নেই। জাহান্নামের সবচেয়ে বড় আতঙ্ক হল তার স্থায়িত্ব। ইবলিসের চামড়া যখন পুড়ে ছাই হয়ে যাবে, আল্লাহ সেখানে পুনরায় নতুন চামড়া সৃষ্টি করবেন, যাতে সে আবারও শাস্তির স্বাদ পায়। সেখানে কোনো মৃত্যু নেই, কোনো বিশ্রাম নেই। অনন্তকাল ধরে সে এই আগুনের সমুদ্রেই হাবুডুবু খাবে। অহংকারই সর্বনাশের মূল। ইবলিশের হাজার বছরের ইবাদত এক মুহূর্তের অহংকারে নষ্ট হয়ে গেল। শিক্ষা: নিজেকে বড় ভাবা, অন্যকে তুচ্ছ করা, এটাই ধ্বংসের শুরু। মর্যাদা আসে আনুগত্য থেকে, উপাদান থেকে নয়। ইবলিশ আগুনের তৈরি, আদম আলাইহিসসালাম মাটির, কিন্তু মর্যাদা পেলেন আদম আলাইহিসসালাম। শিক্ষা: বংশ, শক্তি, জ্ঞান বা উপাদান নয়, আল্লাহর কাছে মর্যাদা আসে তাকওয়া ও আনুগত্যে। আল্লাহর আদেশের সামনে যুক্তি চলে না। ইবলিস যুক্তি দেখিয়েছিল, আমি আগুনের, সে মাটির। শিক্ষা: আল্লাহর হুকুম এলে কেন নয়, মানলাম, এই মনোভাবই ঈমান। তওবা না করলে পতন চূড়ান্ত হয়। ভুলের পর ইবলিস ক্ষমা চায়নি, বরং দোষ চাপিয়েছে আল্লাহর ওপর। শিক্ষা: ভুল হলে তওবা করলে আল্লাহ ক্ষমাশীল, কিন্তু জেদ ধরলে ধ্বংস অনিবার্য। শয়তান শত্রু, কিন্তু জোর করে পথভ্রষ্ট করতে পারে না। ইবলিস শুধু প্ররোচনা দেয়, বাধ্য করতে পারে না। শিক্ষা: পাপের দায় শেষ পর্যন্ত আমাদের নিজেরই। আল্লাহর খাঁটি বান্দারা নিরাপদ। আল্লাহ স্পষ্ট বলেছেন, খাঁটি বান্দাদের ওপর শয়তানের ক্ষমতা নেই। শিক্ষা: ইখলাস, নামাজ, কোরআন ও তাকওয়াই আমাদের আসল ঢাল। দুনিয়ার সময় ক্ষণস্থায়ী, আখিরাত চিরন্তন। শিক্ষা: এই দুনিয়ার সাময়িক লাভের জন্য চিরকালের ক্ষতি করা বুদ্ধিমানের কাজ নয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।